এখানে দুইটি ভেক্টর দেয়া আছে, একটা এ ভেক্টর এবং অন্যটি হচ্ছে বি ভেক্টর। এ ভেক্টরের মান 5 এবং বি ভেক্টরের মান হচ্ছে 6। একটা বিষয় একটু বলি, তোমরা নিশ্চয়ই জানো ভেক্টরের মানকে দুইভাবে প্রকাশ করা হয়। একটা সিম্পলি ওয়ার্ড লিখে, আরেকটা হচ্ছে উপরে একটা তীর চিহ্ন দিয়ে, দেন উভয় পাশে দুইটা খাড়া দাগ দিয়ে। আর ভেক্টরকে প্রকাশ করার উপায় হচ্ছে তিনটা। প্রথম হচ্ছে উপরে তীর চিহ্ন দিয়ে, দ্বিতীয়ত হচ্ছে নিচে দাগ দিয়ে একটা, আর তৃতীয়ত হচ্ছে এই ওয়ার্ডটাকে বোল্ড করে। এখানে হচ্ছে উভয় পাশে দুইটা খাড়া দাগ দিয়ে মানটাকে প্রকাশ করছে। আমাদেরকে এখানে ভেক্টর দুইটির বিয়োগফল কত হবে সেটা বের করতে বলছে। আমরা তো লব্ধির সূত্রটা নিশ্চয়ই জানি। লব্ধির সূত্রটা কীরকম ছিল? P vector plus Q vector, এদের লব্ধির মান কত হবে? মানের ফর্মুলাটা ছিল এরকম, root over P square plus Q square plus 2PQ cos alpha. এখানে আলফা হচ্ছে পি ও কিউ ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ। কোণটা সবসময় হবে যে আমরা যে ভেক্টর দুটির লব্ধি বের করব ওই ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণই হবে আলফা। এবার যদি একটু দেখি, এখানে কিন্তু আমাদের বিয়োগফল বের করতে হবে, বাট আমরা সূত্র যেটা শিখছি সেটা কিন্তু আমাদের লব্ধি নির্ণয়ের সূত্র। আমরা কিন্তু কিভাবে বিয়োগ করতে হয় ভেক্টর সেটা কিন্তু আমরা জানি না। আচ্ছা, না জানলেও কোনো সমস্যা নাই, আমরা লব্ধি নির্ণয়ের মাধ্যমেই ভেক্টরকে বিয়োগ করব। কিভাবে? যেমন এটাকে চাইলে আমি এভাবেও লিখতে পারি, এভাবেও লিখতে পারি। কিন্তু এখন এখানে এ ভেক্টর এবং মাইনাস বি ভেক্টরকে আমরা যোগ করব, এ ভেক্টর এবং মাইনাস বি ভেক্টরের লব্ধি নির্ণয় করব। এটা কিভাবে সম্ভব? এ ভেক্টর তো দেয়াই আছে, মাইনাস বি ভেক্টর, মাইনাস বি ভেক্টরটা আসলে কি? এখানে মাইনাস চিহ্ন দ্বারা মূলত দিক বোঝানো হচ্ছে। বি ভেক্টরটা হচ্ছে একদম ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে, মাইনাস দ্বারা মূলত এটা বোঝানো হচ্ছে যে বি ভেক্টরটা যেদিকে আছে মাইনাস বি ভেক্টরটা হবে ঠিক তার 180 ডিগ্রি বিপরীত। বি ভেক্টরটা যেহেতু ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে আছে, এটাকে যদি আমি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাই তাহলে বি ভেক্টরটা মাইনাস বি ভেক্টরটা হবে ওয়াই অক্ষ বরাবর পজিটিভ সাইডে। এটা হচ্ছে মাইনাস বি ভেক্টর। যেহেতু আমরা এ ভেক্টর এবং মাইনাস বি ভেক্টরের লব্ধি নির্ণয় করব, সুতরাং এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণও দরকার। এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হবে? 30 ডিগ্রি। কেন তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পারছো, এটা একটা সমকোণ, সমকোণ থেকে 60 ডিগ্রি বাদ দিলে যেটা থাকে সেটাই হবে এ ভেক্টর এবং মাইনাস বি ভেক্টরের মধ্যবর্তী কোণ।
এখন লব্ধির ফর্মুলা অনুসারে যদি একটু লিখি আমরা, তাহলে কি হয়, A square plus B square 2ab cos, মানগুলো একটু বসাই যদি, 5 square plus 6 square cos 30, আমাদের আসে হচ্ছে 10.63। আজকের ভিডিও এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।